সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ওই তুতুলের চোখে মনিকে দোষী প্রমাণ করার একটা আইডিয়া আমার মাথায় এসেছে, সেটাই আপনাকে শেয়ার করার জন্য ফোন করলাম। মানে বস, মনি আর জান্নাত ওরা দুজনই ন্যাশনাল টিমে খেলবে বিশ্বকাপের জন্য।
দাঁড়ান দাদি যান, কথা তো এখনো শেষ হয় নাই। বাড়ির হক তো আরেকজনেরও আছে, সোহানা আন্টি, তাই না?
এই মেয়েটা আবার থামালো।
এটা নিয়ে কথা হয়ে গেছে। তুমি হয়তো জানো না, সোহান আন্টি তার ভাগের অংশ অনেক আগেই পাপাকে লিখে দিয়ে গেছে।
হুম, মনি আর জান্নাত এক দলে খেলা মানে আমার জন্য সোনায় সোহাগা, এক ঢিল দুই পাখি।
সামি ভাই, হ্যালো সামি ভাই।
জি, জান্নাতকে কিডন্যাপ করার প্ল্যান রেডি হয়ে গেছে। রাতে প্র্যাকটিস শেষে মাঠ থেকে ফেরার পথে মাইক্রোতে করে কিডন্যাপ করা হবে।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, খালি কেউ না দেখলেই হইব।
হ্যাঁ, আচ্ছা, কিডন্যাপের পরে কি আমি আটকে রাখবো নাকি আপনি?
আরে না না, লুকানোর কোনো দরকার নাই। আরে জান্নাতে তো সব কিছু বিদেশে করাই আছে, আপনি খালি একটু কষ্ট করে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে চলে আসবেন। তারপর ওইখানে আমার লোকজন আছে, তারা সময় মতো জান্নাতের প্লেনে উঠাই দিব।
বাহ, চমৎকার প্ল্যান করেছেন। আপনার লোকদেরকে এয়ারপোর্টে তৈরি থাকতে বলবেন, যথাসময়ে আমি চলে যাব। রাখছি।
জি। আরে খারাপ রাখছি মানে কি, আপনার যে পাওনা টাকা আছে না, ওগুলি কেমনে দিব কিছু তো বললেন না।
হ্যাঁ, ও দিয়েন আপনি, আপনার যখন সময় হয়। আমার কাজ হয়ে গেছে।
আপনার কাজ মানে?
আহ ইয়ে বা না মানে আপনার মতো একজন কাস্টমারের কাজ হওয়া মানে তো আমার নিজের কাজই হয়ে যাওয়া, তাই না? আমি আপনাকে একটা bank account S M S করে দিচ্ছি, আপনি সেই অ্যাকাউন্ট নাম্বারে যত দ্রুত সম্ভব টাকাটা পাঠিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাইলে তাহলে এখন রাখি। হ্যাঁ।
রাখছি তাহলে। বাহ, আর চিন্তা নেই, মাশরাফি জুনিয়রদের কারোরই আর ওয়ার্ল্ড কাপে খেলা হবে না। আড়াল থেকে কিডন্যাপ হয়ে যাবে জান্নাত, আর তার দায় গিয়ে পড়বে মনির উপরে। এক ঢিল দুই পাখি।
উনি আবার কে?
চ্যাম্পিয়ন গ্রুপের চেয়ারম্যান জালাল চৌধুরী, ওদের ফ্যামিলি ফ্রেন্ড।
স্যার, আপনি এই সময়ে?
কেন, খুব অসময় চলে আসলাম নাকি?
না ইয়ে মানে স্যার, আমাদের আজকে।
আয়ন তো এখনো কিছু বলতেই পারছে না। মণি, তুমি বলো তো বাড়িতে কি হচ্ছে? আরে আপনি আলিয়া না? কেমন আছেন?
বাহ, চেয়ারম্যান স্যার তো দেখি দেখেই চিনে ফেলেছে আলিয়াকে।
জেল খাটার পর এ বাড়িতে আবার আপনাকে দেখব ভাবিনি। যাই হোক, ইনি কে? আপনার হাজবেন্ড? আবার বিয়ে করেছেন?
উনি আমার ভাই। আর পুরনো কথা কেন অহেতুক টানছেন স্যার? তার থেকেও বড় কথা, এই সময়ে আপনি এখানে কি করছেন? আপনার এখানে তো থাকার কথা না।
কি অদ্ভুত ব্যাপার, যে প্রশ্নটা আমার করার কথা সে প্রশ্নটা আপনি করে ফেললেন।
মানে?
মিসেস আলিয়া, এত বছর পর কি কারণে হঠাৎ করে এ বাড়িতে আপনি আবার ফিরে এসেছেন? কি উদ্দেশ্য আপনার?
দেখুন, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন সাদিক আমার কে ছিল। আমি এ বাড়িতে এসেছি সবাইকে মনে করিয়ে দিতে আমি সাদিকের কে। আর উদ্দেশ্য যদি বলতে চান, উদ্দেশ্য এতটুকুই।
আহা আলিয়া, এত ভেজাল করার কি আছে? সোজাসুজি বলে দাও না তুমি সম্পত্তির ভাগ নিতে এসেছো।
সম্পত্তি ভাগ? মনি, কি হচ্ছে নাকি বলো তো এখানে?
মনি, স্যারকে এসবের মধ্যে জড়ানোর দরকার নেই।
দরকার আছে, হ্যাঁ অবশ্যই দরকার আছে স্যার। এখানে আসলে বাড়ি বেচার বন্দোবস্ত হইতেছিল।
হোয়াট? এ বাড়ি বেচে দিচ্ছেন আপনারা?
জি স্যার, একটা বিপদে পড়েই বাড়িটা বিক্রি করে দিতে হচ্ছে, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
দেরি হয়ে যাচ্ছে কিন্তু, হারি আপ।
ব্যাপার কি মাম্মি, আপনি কেন অহেতুক এত দেরি করছেন? সাইনটা করে দিন না।
দেখছো তো কথা বলছি ওনার সঙ্গে, দুই মিনিটও তর্স হয়েছে না তোমার, তাই না?
কেমনে তর সইব, পানির দামে বাড়িটা পাইছে তো তাই।
মনি, বাড়ির দাম নিয়ে তুমি আর একটা কথাও বলবে না। মাম্মি তাড়াতাড়ি সাইনটা করুন প্লিজ।
এক মিনিট, কি বিপদে পড়েছেন আপনারা? রুনার অপারেশন, তার জন্য বাড়ি বিক্রি করতে হবে কেন? আর আয়ান, এ ব্যাপারে তো আমাকে কিছুই জানাওনি।
স্যার, আসলে জানাতে চেয়েও পারিনি। বুস্টার ঘটনার পর আপনি এতটাই ভেঙে পড়েছিলেন যে।
ও আয়ান, এতদিনেও তুমি আমাকে চিনতে পারোনি?
আহ, আপনাকে আমাদের খুব চেনা আছে, আপনার শুধু মুখেই বড় বড় কথা। আপনি যদি আগেই মনিকে টাকা দিতেন তাহলে এই বাড়ি বিক্রি করার কথাই উঠতো না।
আগে ভুল হয়েছিল, অনেক কিছু চোখের আড়ালে ঘটায়, কিছুই বুঝে উঠতে পারিনি, কিন্তু এখন আর ওদের টাকার জন্য চিন্তা করতে হবে
আমি জানি স্যার যে আপনাকে বললে আপনি যেভাবে হোক টাকার ব্যবস্থা করে দেবেন, কিন্তু আমি আপনাকে নতুন করে কোনো চাপ দিতে চাইনি।
গড, এইখানে তো দেখছি মেলো ড্রামা শুরু হয়ে গেছে। হ্যাঁ
মাম্মি আপনি কি সাইনটা করবেন নাকি আমি আমার লোককে ফোন দিয়ে বলবো বাড়িটা যেন না কেনে?
না। করিয়ে দিন, টাকাটা আমি নিয়ে এসেছি।
টাকা? কত টাকা স্যার?
তিরিশ লাখ, যেটা আমি চাইছিলাম খালাম্মার অপারেশনের লিগা।
স্যার, স্যার আপনি রুনার অপারেশনের জন্য টাকা নিয়ে এসেছেন? বিশ্বাস হচ্ছে না আমার, আমার বিশ্বাস হচ্ছে না স্যার। তাহলে তো তাহলে তো স্যার আমার এই বাড়িটা আর বিক্রি করতে হবে না, তাই না?
কিন্তু স্যার, আপনি এখন কিভাবে টাকা নিয়ে আসলেন? আমি তো আপনাকে জানাইনি।
তুমি না জানালে কি হবে, মনি জানিয়েছে।
হ্যালো আয়ান, কি খবর?
স্যার আমি মনে বলতেছিলাম, আমি আমার ফোন থেকে মানে আমার নাম্বার থেকে আপনারা অনেকবার কল দিলাম, কিন্তু কলটা দিতেই কাইটা যাইতেছে।
ও হ্যাঁ, আমি একটু আগে ব্যাপারটা বুঝতে পেরেছি। আসলে বুশরা আমার নাম্বার থেকে তোমার নাম্বারটা ব্লক করে দিয়েছে।
ও আচ্ছা, আর আপনারে না পায়া স্যার অনেক বড় একটা বিপদে পড়ে গেলাম তো। খালামার অনেক জরুরি অপারেশন করাইতে হইব, আর সেই অপারেশনের টাকা জোগাড় করার জন্যই এই বাড়িটা নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে স্যার।
বলো, টাকা তো আমার কাছেই আছে। ভেবেছিলাম আমি সকালে যাব তোমাদের ওখানে।
না না স্যার, সকালে আসতে দেরি হয়ে যাব স্যার। কাউরে দিয়া যদি এখন একটু টাকাটা পাঠাই দিতেন।
কাউকে দিয়ে না, আমি নিজেই আসছি মনি, তুমি কোনো চিন্তা করো না।
স্যার অনেক ধন্যবাদ আপনারে, অনেক ধন্যবাদ।
ওকে।
বুঝলাম না, আমাকে এভাবে হয়রানি করার মানেটা কি? হ্যাঁ, বাড়ি নেওয়ার লোকটা বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করছে সাইনটা হয়েছে কিনা, আর আপনারা এখানে টিভি সিরিয়ালের মতো একটার পর একটা, একটার পর একটা পরও বানিয়েই চলেছেন, বানিয়েই চলেছেন। বাহ বাহ।
ও, আপনি তাহলে বাড়িটা কিনতে চান, কিন্তু আমি থাকতে তো সেটা সম্ভব না।
আপনার এই ত্রিশ লাখ টাকা যদি আমি নেই তাহলে রুনার অপারেশন হবে কি দিয়ে?
সেটা আপনার ভাবতে হইব না, আপনি আপনার টাকা নিয়ে বিদায় হন আগে।
মনি, তুমি মনে হয় অঙ্কটা ভালো মতো শেখোনি, তাই না? আমি ক্লিয়ার করে বলছি, হয় এক্ষুনি বাড়িটা বিক্রির ডিল করতে হবে, আদারওয়াইজ আমার এক কোটি টাকা চাই।
এটা আবার কি হিসাব করলো আলিয়া? একাই পুরো বাড়ি বেচার টাকাটাই চাচ্ছে।
এটা কি মগের মুলুক পেয়েছেন? যখন যা খুশি চাইবেন আর আমরা দিয়ে দেবো।
আয়ন, শান্ত হও, চেয়ারম্যান স্যার আছে তো, উনিই কথা বলবো।
আমি এক্ষুনি আপনার ভাগের টাকা দিতে রাজি আছি। বাড়ির দাম এক কোটি টাকা হলে আপনি আট ভাগের এক ভাগ পাবেন বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ইম্পসিবল। আমার এক কোটি টাকা চাই, that's it.
কেন এক কোটি টাকা তুমি নেবে কেন? পুরো বাড়ির দামই তো এক কোটি টাকা ধরেছিলে।
দেখেন, বাড়িটা আমরা এক কোটি টাকায় কিনতে চেয়েছিলাম ঠিকই, কিন্তু বিক্রি করতে চেয়েছিলাম আট কোটি টাকায়। আর আট কোটি টাকার আট ভাগের এক ভাগ কত হয়? এক কোটি টাকা।
কি এক কোটি টাকা? আলিয়া, এত বড় জোচ্চুরি করতে পারলে তুমি? এক টাকাও দেবো না তোমাকে।
ওকে ফাইন, দিয়েন না। আমি আমার টাকা না নিয়ে এই বাড়ি থেকে এক চুলো নড়ব না। ভাইয়া শোন।
আপা, এটা কিন্তু ঠিক করলি না, খুব ভুল সিদ্ধান্ত নিলি তোরা, খুবই ভুল সিদ্ধান্ত। দেখিস এর জন্য তোদেরকে পস্তাতে হবে।
স্যার thank you sir, আমাদের এই অসময়ে আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
খারাপ সময় এবার হয়তো কেটে যাবে। আয়ন, বুশরার নিয়ে যাওয়া টাকাটা ফেরত আনার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটার জন্য ভরসা পাচ্ছি, আবার নতুন করে শুরু করতে পারবো।
আপনার জন্য আমরাও আবার সবকিছু নতুন করে শুরু করার স্বপ্ন দেখছি স্যার।
এই টাকাটা রাখো মনি, আশা করি রুনার অপারেশনের আর কোনো সমস্যা হবে না। তারপরেও কোনো সমস্যা হলে সাথে সাথে আমাকে জানাবে।
জি স্যার।
তুমি সত্যি খুব বুদ্ধিমতী মেয়ে মনি, এই জীবনে তোমার অনেক বড় জায়গায় থাকার কথা। নিজের লক্ষ্য থেকে তুমি কখনো সরে যেও না, দেখবে জয় তোমারই হবে। আচ্ছা আসি তাহলে।
মনি, তুমি স্যার আসার কথাটা একবার আমাকে জানালে না। আমি তো আরেকটু হলে দাদু ভাইকে দিয়ে সই করে দিতাম।
আয়ান, আমি সরি, তোমারে ওইভাবে জানানোর মতন সময় আমি পাই নাই।
দাদু ভাই বাদ দাও না, এই যাত্রায় তো মনির জন্যই আমাদের বাড়িটা আর বিক্রি করতে হলো না, আমাদের হাতছাড়া হলো না। আর ওই দুষ্টু বুদ্ধির আলিয়া, ওর পরিকল্পনাটা তো মাঠে মারা গেল। আপাতত এটার জন্য তো একটু শান্তি পাচ্ছি।
কিন্তু দাদিজান, আমি না কেন জানি মনের ভিতরে শান্তি পাইতেছি না। বিদেশি খালাম্মা আর নতুন কোনো ঝামেলা করার আগে এ বাড়ির থেকে তার বিদায় করতে হইব, আর নাইলে সে এমন কিছু করব সেটার অনেক বড় কোনো মূল্য আমাদের চুকাইতে হইব।
তুতুল, ফ্যানটা একটু বাড়িয়ে দাও তো, গরম লাগছে তো। আরে কি গরমের মধ্যে ফ্যান অফ করলো কে? আশ্চর্য তুতুল, গরমের মধ্যে ফ্যান অফ করে বসে আছো কেন?
বাচ্চাদের মতন ঘ্যান ঘ্যান করো না তো সাগর। আমি কি পাগল যে ফ্যান অফ করে বসে থাকবো?
ওরা ইলেকট্রিসিটি অফ করে দিয়েছে।
ওরা মানে ওই সামির লোকজন? মেজাজটা যে এত খারাপ লাগছে।
রাগারাগি না করে আপাতত এটা দিয়ে বাতাস করো।
আপাতত মানে ওরা আবার কখন ইলেকট্রিসিটি দেবে তার কোনো ঠিক ঠিকানা আছে?
তাহলে কি করতে চাও তুমি?
কি করব? আন্দোলন করব। আন্দোলন করার অধিকার তো আমার আছে, তাই না? স্বাধীন দেশে কেউ কাউকে এভাবে বন্দি করে রাখতে পারে না।
ক্ষমতা থাকলে সবকিছুই করা যায়, আর এই জন্যই মানুষ ক্ষমতা চায়।
বললেই হলো, ক্ষমতা থাকলেই কি এভাবে বন্দি করে রাখবে? মগের মুল্লুক নাকি?
ক্ষমতা পেলে মানুষ দেশটাকে মগের মুল্লুকই বানাতে চায়, যেমনটা তোমরা চেয়েছিলে।
আমরা মানে কি বলতে চাও তুমি?
আম্মা তো ক্ষমতার জন্যই ইলেকশন করতে চেয়েছিল, আর তুমিও তাকে জেতাতে চেয়েছিলে। আম্মা যদি জিততো, সেই ক্ষমতার স্বাদ তুমি নিতে না?
হ্যাঁ, কিন্তু তুমি আম্মার ক্ষমতা পাওয়ার সাথে এই স্টুপিড সামির তুলনা করছো কেন?
কারণ আমাদের উপর এখন ক্ষমতার ছুরি ঘোরাচ্ছে ওই সামি, আর সামির বস হচ্ছে জুয়ারি আনোয়ার। মোট কথা আমরা এখন জুয়ারির ক্ষমতার নিচে, আর তুমি এখন বুঝতে পারছো ক্ষমতার নিচে পড়ে থাকলে কেমন যন্ত্রণা হয়।
ঠিকই বলেছ।
শোনো, আমার মনে হয় তোমার রাশিতে মণি নামের একটা বড় ফাড়া আছে। শুনেছি মানুষের রাশিতে ফাড়া থাকলে সেই ফাড়া আগে কাটাতে হয়।
আমি এখন কি করব? কোনো জ্যোতিষী খুঁজতে যাব, গিয়ে তাকে আমার হাত দেখাবো?
হ্যালো,
সাগর,
লাভ নেই।
আরে একটু চেষ্টা করতে দাও না, কেউ যদি শুনে আসে এদিকে।
কালকে সারা দিন আমি চিৎকার করেছি, কেউ আমার কথা শুনেনি। আর শুনতে পেলেও সামির সন্ত্রাসীদের ভয় কেউ ঢুকতে পারেনি।